হ্যালো বন্ধুরা, নতুন একটা সকাল এবং নতুন একটা দিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ঘুম থেকে উঠেছি, উঠে যে বাইরে বেরোলাম। সকালবেলা যেন একদম ঠান্ডাটা বেশি লাগছে আমার কাছে, কেননা কম্বলের ভিতরে ছিলাম। আর সকালবেলা বাইরে বেরিয়ে আমার কাছে মনে হচ্ছে যেন আজকে যেন নতুন একটা দিন আবার দেখছি, পৃথিবীতে যেন নতুন একটা দিন আজকে আবার শুরু হলো। তাই যে বাইরে বেরিয়ে এদিক সেদিক একটু তাকিয়ে দেখছি প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর এই কারণেই না প্রতিদিন সকালটা আমার কাছে নতুন বলে মনে হয়, কারণ এক এক দিনের প্রকৃতি এক এক রকম থাকে। তা বাইরে বেরিয়েছি প্রতিদিনের মতো, আজকে ওই যে বৌদি জবা ফুল রেখে গেছে, আর সেই জবা ফুলগুলো আমি তুলে ঘরে নিয়ে গেলাম। বাইরেটা তাকিয়ে দেখছি পুরো কুয়াশায় ঘেরা, আর এই ছোট্ট ঘরটার চারিপাশটা একটু দেখে নিচ্ছি। আর দেখো সকালবেলায় আমার ভাইজি চলে এসেছে আমার সাথে দেখা করতে। আকাশটা কি ভালো লাগছে, মেঘ ঠেলে, মেঘ বলবো না, মেঘ নয় অবশ্য, কুয়াশা ঠেলে যে সূর্যটা গাছের ওপর দিয়ে উঠছে, ভীষণ ভালো লাগছে দেখতে। দেখেছো কতটা কুয়াশা, পুরো ঘোলা ঘোলা লাগছে না গাছের পাতাগুলো। আর এই যে গতকালকের ধোয়া জামা কাপড়, মানে স্নান করে যে ধুয়েছিলাম সেগুলো তো আর এক রোদ্রে শুকায় না, সেই জামা কাপড়গুলোই আবার একটু আজকে রোদ্রে দিয়ে নিচ্ছি। কেন সকালবেলায় নেড়ে দিলাম, তারপরে সারাদিন থাকবে, ঠিক শুকিয়ে যাবে। আর সকালবেলা ভিজে জামা কাপড় ঘরে থাকলে ভালো লাগে না, তাই প্রথম কাজটা জামা কাপড় নাড়া দিয়েই কাজ রয়েছে। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারের দিন তো ছুটির দিন, সব জায়গায় সব কিছু ছুটি থাকে, কিন্তু আমাদের আর ছুটি কোথায় বলো? মেয়ে মানুষদের কোনো ছুটি হয় না এই সংসার জীবনে। মেয়েদের 24 ঘন্টা ডিউটি দিতে পারলেও ভালো হয়, মানে সকাল 6টা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, সেটা মানে রাত 9টা হোক বা 10টা হোক, এমনকি 12টা হোক, আমাদের ডিউটি দিতেই হয়। তাই যে জামা কাপড় নাড়া হয়ে গেলে তারপরে যাব ঘর ঝাড় দিতে। আর বাইরেটা দেখেছো কেমন কুয়াশায় ঘিরে গেছে। ঘরের ভিতরটা ঝাড় দিয়ে আসলাম, আর এবারে যে বারান্দাটা ঝাড় দিচ্ছি, বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে উঠোন ঝাড় দেবো, তারপরে আছে বাসনপত্র ধুতে হবে, বিছানা তুলতে হবে, আর বাইরের উনুন টুনুন ওগুলো সব ছাই ফেলে ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ওখানে রান্না করতে হবে। বিছানা বাইরেরটা তোলাই রয়েছে, মানে বাইরেরটা পরিষ্কার আছে, শুধু একটা জলের বোতল রয়েছে দেখা যাচ্ছে। তাই এখানে আর ঝাড় মানে পরিষ্কার করতে হবে না, শুধু ঘরের বিছানাটা তুলতে হবে। আর ঘরের মধ্যে আজকে মানে একদম লণ্ডভণ্ড অবস্থা বিছানার, সেটা তুলতে অনেকটা টাইম লাগবে, কেননা 3টে লেপ কম্বল দিয়ে বালিশ টালিশ দিয়ে অনেক কিছু ছড়ানো রয়েছে। তাই যে এই সাইডটা ঝাড় দিচ্ছি, প্রচুর ধুলো হয়ে যায় জানো তো, কেননা এই বারান্দাটা আবার লেপতে হবে, এই জন্য চট ঠটগুলো সরিয়ে ভালো করে চোখের নিচটার থেকে একদম ভিতর থেকে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরু করেছি, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে, আর শেষ পর্যন্ত আমার সাথে থেকো।
চা করে নিয়ে বাবাকে এক কাপ দিলাম আর আমিও খেলাম। আমি দেখো উনুন পাড়ে বসেই চা খেতে বসে পড়েছি, মানে উনুন পাড়ে বসে চা খেয়ে নিয়েছি। এই যে আমার কাপ চা শেষ। মুড়ি মাখাটা দারুণ হয়েছিল, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশি করে চানাচুর দিয়ে মুড়ি মাখা করেছি। বাবা তো তাড়াতাড়ি খেয়ে দোকানে চলে গেল, আর আমি এই যে উনুন পাড়ে বসে পড়েছি। কি রান্না করব বুঝতে পারছি না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হচ্ছে, এই মাত্রই দিলাম, এই যে জল সহ দিয়েছি, এখনও ফেনা আসেনি। আর দেখো এখানে এই যে কত সবজি, কোন সবজিটা কাটবো ঠিক বুঝতে পারছি না। এখানে সিম রয়েছে, ফুলকপি রয়েছে, গাজর রয়েছে, বেগুন, আলু, পেঁয়াজ লঙ্কা তো আছে। আর এই যে এক প্যাকেট লবণ বের করে নিয়ে আসলাম, এটা এখন কোটোতে ভরবো, অল্প একটু আছে আর একটু ভরতে হবে। আর নিয়ে এসেছে পোনা মাছ। পোনা মাছের জন্য কি সবজি কাটা যায় বুঝতে পারছি না, দেখা যাক কি কাটি। তো চলো কেটে নিই, তারপরে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সবজি কাটলাম।
মাছ কাটতে দেখো রান্নাঘরের পাশেই বসে পড়েছি। এদিকে রান্না হচ্ছে, কেননা কাঠ উনুনে দিয়ে দিয়েছি, ভাতটা একভাবে হচ্ছে, আর আমি পাশে বসেই মাছটা কেটে নিলাম। কেননা কলে গেলে এদিকে রান্নাটা দেখা যাবে না, কেননা বাড়ির উপর দিয়েই কুকুর টুকুর সবসময় যাওয়া আসা করে, সেই ভয়তে পাশেই বসেছি। বেশ ভালোও লাগছে। আর দেখো আমি বসেছি চালের নিচে, যেন আমাকে অন্ধকার লাগছে, আর সামনেই কত সুন্দর রোদ্রের আলো। আমি যদি একটু সামনে আগিয়ে বসতাম তোমরা কিন্তু আমাকে একদম পরিষ্কার দেখতে পেতে। পরে আমি এখন ভিডিও এডিট করার সময় এটা দেখছি, কিন্তু সেই সময় না বুঝতে পারিনি যে চালের নিচে ওই ছাওয়া জায়গায় বসলে আমাকে অন্ধকার লাগবে দেখতে। যাই হোক, মাছ কাটছি। এখানে তিনটে পোনা মাছ রয়েছে, একটা তেলাপিয়া মাছ রয়েছে। তাই চারটে যদি পোনা মাছ থাকতো তাহলে পুরো চারটে মাছই আস্ত রাখতাম, কেননা আমরা চারজন যেহেতু একসাথে খাওয়া দাওয়া করি। তাই একটা মাছ আস্ত রেখেছি, সেই মাছটা ছেলেকে ভেজে দেবো। আর তিনটে আর দুটো পোনা মাছ কেটেছি মাঝখান দিয়ে, মানে মাথা আর লেজা দু পিস করেছি, সেটা আমরা খেয়ে নেব। আর এক পিস তেলাপিয়া মাছ সেটা দাদাকে দেবো। মানে মাছ কাটছি আর বসে বসে আমার ভাগ করা হয়ে যাচ্ছে যে কাকে কোনটা দেবো খেতে।
মাছ কেটে নিয়ে এসেছি, এই যে এগুলো পিস করে নিলাম। আর এই একটা মাছ আস্ত রেখেছি, এই মাছটা ছেলেকে ভাজা করে দেবো, ও তরকারির মাছ খাবে না, এই জন্য ওকে ভাজা দেবো।
রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বারান্দার মধ্যেই নিয়ে বসে পড়লাম, এখানে আসন পেতেছি, ছেলেকে খেতে দেবো। আর এই যে সব থালগুলো বের করে নিলাম, ভাত বাড়বো সবার জন্য। রান্না করেছি এক তরকারি, এই যে আলু বেগুন দিয়ে পোনা মাছ আর তেলাপিয়া মাছ, দুরকম মাছ রয়েছে এর মধ্যে। এটা দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি করলাম, একদম শুকনো শুকনো করেছি তরকারিটা, দেখেছো কত সুন্দর। আর বেগুনের তরকারি না এরকমই ভালো লাগে খেতে। এক তরকারি করলাম, দুপুরবেলা মাংস রান্না করবো এর জন্য। আর এই যে ছেলের জন্য একটা ভাজা মাছ তুলে রেখেছি, ও তো তরকারির মাছ খাবে না, ওকে এই ভাজা মাছটা দিয়ে ভাত দেবো। তো চলো আমি ভাত বেড়ে নিই। এই যে একদম গরম ভাত রয়েছে হাঁড়িতে। প্রথমে যে দাদার জন্য ভাত বেড়ে নিচ্ছি, ওর ভাতটাকে দিয়ে আসবো ওই ঘরে, তারপরে আমরা খাবো। আর বাবার জন্য ভাত বেড়ে রাখবো, কেন বাবা আসলে বাবাকে খেতে দিতে পারবো। আর বাবা গরম ভাত না খেতে চায় না, মানে এই ধোয়া ওড়া ভাতটা পছন্দ করে না। ভাতটা গরম ভাত হলেও যদি ভাতটা বেড়ে ঠান্ডা করে রাখি তাহলে সেই ভাতটা ভালো খায়। তো বাবার জন্য বেড়ে রাখবো ভাত, আর আমাদের জন্য তো বেড়ে নিয়ে আমরা এখন খেয়ে নেবো। এই যে ছেলেও চলে এসেছে, ওর ভাতটাও দিয়ে দিলাম। নাও। খাওয়া দাওয়া সেরে এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম। আর মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করব, রেডি করে রেখে স্নান করব, স্নান করে তারপরে রান্না করব। চলো মাংস নিয়ে এসেছে, এটা এখন পরিষ্কার করব। কতটা বাবা এখানে?
1 কিলো।
একদম টাটকা গরম মাংসটা। ওরে বাবা, এটা কি দেখেছো? লেগ পিস নিয়ে চলে এসেছে। পিসগুলো এখান থেকে ছাড়াতে হবে, দেখো জয়েন্ট জয়েন্ট করা রয়েছে। তো চলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখেছো মানে রেডিমেড কাটা দিয়েছে একদম, পুরো ছাড়িয়েও দেয়নি। চল কলে নিয়ে যাই। সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর এই যে মাংসটাও ধুয়ে নিয়েছি। এটা এখন নিয়ে যাব, রান্না করব। বাইরেই রান্না করব, কেননা বাইরের উনুনে এখনও আগুন রয়েছে। তো ওখানে রান্না করলে কাঠের জালে মাংস রান্না করলে টেস্টও আলাদা হয়। তো চলো সব কিছুই তো গোছানো হয়ে গেছে, এখন ঝটপট করে রান্নাটা শুধু করে নেব। আর আমি যেহেতু পুজো দিতে পারবো না আজকে, এর জন্য পুজোটা আর দেওয়া হলো না। তো চলো স্নানটা এইমাত্রই করলাম, তো রান্নাটা চাপিয়ে দিই। আয় আয়, দেখো কত সুন্দর একটা কুকুরের বাচ্চা গেল, খুব ভালো লাগে ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো দেখতে। আর এদিকে এই যে আলুটা ভেজে নিচ্ছি আমি, আর মাংসটা করবো। এখানে এই যে মশলাও সব পেস্ট করা হয়ে গেছে। দেখো কাঠের জালের মাংস কষানোর দেখো কালারই আলাদা, একদম কষানো কষানো কালার চলে এসেছে, লাল টকটকে, দেখেছো?
মাংস রান্না করা প্রায় হয়ে এসেছে, দেখো ঝোল ফুটে গেছে। এখন গরম মশলা ধনেপাতা দেবো, হয়ে যাবে। এখানে ধনেপাতা এই যে কুচিয়ে রেখেছি, আর রুটি করব বলে এই যে আটা মাখাচ্ছি, আটাটা মাখিয়ে নেব, তারপর রুটি বানাবো। কত সুন্দর ফুটছে, আমি শুধু তাই দেখছি, ঠিক আছে? রান্না করে ঘরে নিয়ে চলে এসেছি। ফাইনাল লুকটা দেখে নাও, এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে মাংসের কালারটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। ভাত বেড়ে নিয়েছি আমার জন্য আর ছেলের জন্য। এই যে ছেলেকে দিয়েছি লেগ পিস, সাথে রুটি, আর আমার জন্য এই যে বেড়ে নিয়েছি, আমিও রুটি নিয়ে নিয়েছি। ভাত আর রুটি একসাথেই খাবো দুজনে। আর বাবা খেয়ে উঠলো, দাদাকেও দিয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, এখন আবার চলে আসলাম সন্ধ্যার সময়। আর এখন এই যে চা করে নিচ্ছি, একটু লিকার চা করব নিজের জন্য, কেননা খেয়েছি তো সেই দুপুরবেলা, এখন একটু মনটা একটু চা চা করছে, তাই একদম হালকা লিকার দিয়ে দেখো এই যে চা করে নিচ্ছি। আর এদিকে আর একটু কাজ করে নিলাম, সেটা হচ্ছে আমি এই যে ছোলা ভিজিয়ে রাখলাম, সকালবেলায় ছোলাটা সিদ্ধ করে খাবো, তার জন্য ছোলা ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে ভিজিয়ে রাখলাম বিউলির ডাল, এই ডালটা সকালবেলা বেটে ডালের বড়ি দেবো। চা করে নিয়ে ঘরে চলে আসলাম। দেখো চায়ের কালারটা দারুণ এসেছে, চায়ের কালার। এখন এই চাটা খাবো। আর এই যে কাজ দিয়েছে দাদা, এই কাজগুলো করতে হবে। এখন দেখা যাক, এই পকেটগুলো ছেটে কাজগুলো করব, আর ওই বড় কাজগুলো কালকে বসবো সকালবেলা। তো এখন একটু চা খেয়ে নিই। আর রাত্রের খাওয়া দাওয়া বলতে ওই যে চিকেন রয়েছে, আর রুটি তো বানিয়ে রেখেছি রাত্রের জন্য, সেই রুটি আর চিকেন দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো চা খাই। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। এখন 8:30 বাজে, ছেলে প্রাইভেট থেকে আসবে, এসে তারপরে খাওয়া দাওয়া করবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।